আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি অর্থনৈতিক শুমারি ২০২৪-এর সাধারণ খানা এবং অন্যান্য খানা নিয়ে আলোচনা করব। তো আমি সম্পূর্ণ একটি সাধারণ খানা এবং আরেকটি অন্যান্য খানা পূরণ করে আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা যদি আমার ভিডিও দেখে একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং যারা যারা শুমারি কর্মী রয়েছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তারা যেন হচ্ছে নির্ভুলভাবে কাজ করতে পারে।
কাজ করার জন্য সর্বপ্রথম ইকো সেন্সাস অ্যাপটিতে প্রবেশ করতে হবে। তারপর নতুন ইউনিট তৈরি করার জন্য লিস্টিং ফর্মে যান, এখানে ক্লিক করতে হবে। তারপর নিচে এখানে প্রতিষ্ঠানের ধরন সিলেক্ট করতে হবে, সাধারণ খানা। এখন আপনি কিভাবে বুঝবেন যে এই খানাটি সাধারণ খানা হবে কিনা? মনে রাখবেন, একটি পরিবার তার আত্মীয় স্বজন নিয়ে বসবাস করে যেই খানা খান এটি হচ্ছে সাধারণ খানা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে থাকবে ইউনিটের নাম, খানা প্রদান বা প্রতিষ্ঠানের নাম। এখানে হচ্ছে আপনি খানা প্রদানের নাম লিখবেন। তারপর এখানে ঠিকানা, মনে রাখবেন ঠিকানা 10 ক্যারেক্টারের হতে হবে, অর্থাৎ 10 অক্ষরের কম হলে হবে না। এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। যদি কোনো ব্যক্তির মোবাইল নাম্বার না থাকে সেই ক্ষেত্রে এমন একটি ব্যক্তির মোবাইল নাম্বার নিতে হবে যার সাথে কথা বললে সেই ব্যক্তি সম্পর্কে বিস্তারিত জানা যাবে। এটা হতে পারে পাশের ইউনিটের কেউ। তারপর এখানে ইমেল, যদি ইমেল থাকে তাহলে দিবেন, না দিলেও সমস্যা নেই। তারপরে কৃষি খানা কিনা, এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপর নিচে থাকবে কৃষি খানা কিনা, যদি কৃষি খানা থাকে তাহলে হ্যাঁ সিলেক্ট করবে।
গ্রামে প্রায় সকল খানাই কৃষি হবে। কেউ যদি জমি চাষ করে ফসল ফলায় সেটা কৃষি খানা হবে। কেউ যদি গৃহপালিত পশু পালন করে, হাঁস মুরগি পালন করে, সেটা কৃষি খানা হবে। তো একটা কথা মনে রাখবেন, গ্রামে প্রায় সকল খানাই কৃষি খানা হবে।
তো আমি এখানে কৃষি খানা হ্যাঁ সিলেক্ট করলাম। তারপর কৃষিখানা হলে কৃষিকাজের ধরন শস্য, অর্থাৎ ধান চাষ বা এই জাতীয় যে কাজগুলো আছে এগুলো যদি হয়ে থাকে তাহলে শস্য হবে। মনে রাখবেন কৃষিকাজের ধরন এক বা একাধিক হতে পারে। এখন যদি কেউ মাছ চাষ করে বা হচ্ছে মাছ ধরে বিক্রি করে বা মাছ কিনে বিক্রি করে বা হচ্ছে মাছ কিনে শুটকি দিয়ে বিক্রি করে, এটিও কিন্তু এখানে মৎস্য হিসেবে সিলেক্ট হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ। যদি কেউ গৃহপালিত পশু পালন করে, গ্রামে প্রায় অধিকাংশতেই দেখা যায় যে গৃহপালিত পশু পাখি পালন করে, যেমন হাঁস মুরগি বা গরু ছাগল পালন করে, সেই ক্ষেত্রে এখানে প্রাণী সম্পদ সিলেক্ট করতে হবে। তারপর নিচে খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি, মনে রাখবেন এই 5-এর গ, ঘ ও উম এই তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই তিনটি প্রশ্নের উত্তরের উপরই ডিপেন্ড করবে খানাটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে কিনা। কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড মানে কৃষির বাহিরে যদি কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড থাকে, যেমন ধরেন কেউ ভ্যান চালাচ্ছে বা বাসায় কেউ অন্য কাজ করে, সেলাইয়ের কাজ করতেছে, বা কেউ ফ্রিল্যান্সিং করতেছে, বা কেউ ফেসবুকে পণ্য বিক্রি করতেছে, এই টাইপগুলো কিন্তু এখানে আসবে। এখানে উল্লেখ্য যে যদি কোনো ব্যক্তির দোকান থাকে, সাধারণ খানায় আপনি গিয়ে দেখলেন যে ওই ব্যক্তির একটি দোকান আছে, সেই ক্ষেত্রেও এখানে হ্যাঁ সিলেক্ট করতে হবে। তো আমি এখানে হ্যাঁ সিলেক্ট করলাম। তারপর 5-এর ঘ, কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটির মালিকানা খানার নিজস্ব কিনা। যদি সেই কর্মকাণ্ডটির মালিক সে নিজে থাকে তাহলে এখানে হ্যাঁ সিলেক্ট করবেন, আর যদি মালিক সে নিজে না থাকে তাহলে এখানে না সিলেক্ট করবেন। আমি এখানে হ্যাঁ সিলেক্ট করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাহিরে নির্দিষ্ট কোনো স্থানে স্থায়ী বা অস্থায়ী কাঠামোর কোনো প্রতিষ্ঠানে পরিচালিত হয় কি। এই ক্ষেত্রে যদি হচ্ছে কোনো দোকান থাকে তাহলে এখানে হ্যাঁ হবে, আর যদি দোকান না থাকে তাহলে এখানে না হবে। মনে রাখবেন এখানে যদি না হয় এবং উপরে দুটি উত্তরই যদি হ্যাঁ হয় তাহলে উক্ত খানাটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা বলে বিবেচিত হবে। তারপর নিচে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন, যদি কোনো প্রক্রিয়াজাতকরণ থাকে তাহলে শিল্প হবে, আর যদি না থাকে তাহলে এখানে সেবা সিলেক্ট করতে হবে। তারপর নিচে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাহিরে ভ্রাম্যমাণ কিনা, অর্থাৎ এটা কি পায়ে হেঁটে হেঁটে বিক্রি করা হয় বা ফেরি করে বিক্রি করা হয়, যদি এমন থাকে তাহলে এটি ভ্রাম্যমাণ হিসেবে হ্যাঁ সিলেক্ট করতে হবে। তারপর নিচে থাকবে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি কি অনলাইন ইন্টারনেট ভিত্তিক। অনলাইন ইন্টারনেট ভিত্তিক বলতে এটা বোঝানো হচ্ছে যে ওই কর্মকাণ্ডটি ইন্টারনেটের মাধ্যমে চালানো হয় কিনা, যেমন ধরেন ফ্রিল্যান্সিং বা টিকটকার, ফেসবুকার, ইউটিউবার এমন থাকতে পারে যাদের কোনো নিজস্ব চ্যানেল থাকবে এবং তারা সেই চ্যানেল থেকে ইনকাম করবে। যদি এমন থাকে তাহলে হচ্ছে এখানে হ্যাঁ হবে, মানে তাদের ক্ষেত্রে হচ্ছে এটা প্রযোজ্য হবে। তো যেহেতু নাই আমি এখানে না সিলেক্ট করলাম। তারপর এখানে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত মোট জনবল, অর্থাৎ কৃষির বাহিরে যে অর্থনৈতিক কর্মকাণ্ডটি রয়েছে সেখানে কতজন জনবল রয়েছে সেটি হচ্ছে এখানে লিখতে হবে। তো তারপর নিচে দেখতে পাবেন এগিয়ে যান। তো এগিয়ে যানে ক্লিক করলে আপনাকে এমন এক ইন্টারফেসে নিয়ে যাবে এবং আপনি এখান থেকে সব কিছু দেখতে পাবেন। তারপর যদি আপনার মনে হয় এখানে কোনো কিছু ভুল হয়েছে, সংশোধন করা প্রয়োজন, তাহলে এই সংশোধনে ক্লিক করলে আপনারা হচ্ছে সংশোধন করে নিতে পারবেন। আমি আগের ভিডিওতে সব কিছু বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আগের ভিডিওটি আগে দেখে নেবেন। তো এখন আমি আপনাদেরকে একটি অন্যান্য খানা লিস্টিং করে দেখিয়ে দিব। তো তার জন্য লিস্টিং ফর্মে জানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইএ নির্বাচন করবেন। ইএ নির্বাচন করার পর অন্যান্য খানা সিলেক্ট করবেন। ইউনিটের নাম, আপনি যদি একটি ম্যাথ এন্ট্রি দিতে চান তাহলে সেই ম্যাথ ম্যানেজারের নাম এখানে লিখতে পারেন। তারপর নিচে পূর্ণাঙ্গ ঠিকানা লিখতে হবে। তারপর নিচে পূর্ণাঙ্গ ঠিকানা লিখতে হবে। তারপর নিচে মোবাইল নাম্বার লিখতে হবে। ইমেল থেকে এখানে ইমেল লিখতে হবে। আর যদি কৃষিখানা হয় তাহলে হ্যাঁ দিবেন, আর না হলে না দিবেন। আর কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড থাকলে হ্যাঁ সিলেক্ট করবেন, না থাকলে না সিলেক্ট করবেন। আর বাকি সব ওই খানার মতো করেই করতে হবে। তারপর এখানে এগিয়ে যান যদি ক্লিক করেন তাহলে আপনাকে এমন এক ইন্টারফেসে নিয়ে যাবে এবং তার মাধ্যমে আপনি এটি সার্ভারে জমা দিতে পারবেন।
এই পর্যন্ত যা আলোচনা করা হয়েছে আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো কিছু বুঝতে না পারেন সেই ক্ষেত্রে ভিডিওতে কমেন্ট করতে পারেন, অথবা আপনি যদি চান আমাদের একটি মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জয়েন হতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।